জিনের মসজিদ। কোনো এক অমাবস্যার রাতে সারা রাত ধরে নাকি জিনেরাই বানিয়েছে এই মসজিদ। বলছি ঠাকুরগাঁর ছোট বালিয়া জামে মসজিদের কথা। So hello everyone, this is me Liza, welcome to my Facebook page and YouTube channel. অসম্ভব সুন্দর এই মসজিদটি যে কারো দৃষ্টি আকর্ষণ করবে, একদম ছবি থেকে শুরু করে বাস্তবে দেখা পর্যন্ত। ছবি দেখেই তো আমি পাগল হয়ে গিয়েছিলাম যে এই মসজিদটা আমি নিজ চোখে দেখতে যাচ্ছি। খুবই এক্সাইটেড ছিলাম এই মসজিদটি দেখার জন্য। সামনাসামনি থেকে দেখব, নিজ চোখে এই মসজিদটাকে দেখব, এটা নিয়ে আমার এক্সাইটিং এর শেষ ছিল না। বাই the way, তো আমি চলে এসেছি। এত সুন্দর মসজিদটি আমি এক্সপ্লেন করতে পারবো না যে কতটা সুন্দর। আমার স্টোরিতে কিংবা আমার ছবিতে যারা যারা এই মসজিদটা দেখেছে, আমি অনেক কমেন্ট পেয়েছি, অনেক কমেন্ট পেয়েছি যেটা কোথায়, আমি কিভাবে গেলাম, সবকিছু। সো থাকবে ফুল ভিডিও। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদেরই একটা বিশ্রামাগার। যেহেতু এখানে অনেক মানুষ আসে এই মসজিদটাকে দেখতে, সো এটা পরবর্তীতে বানিয়েছে। আর মসজিদটা এতটাই সুন্দর আসলে আমি এক্সপ্লেন করতে পারবো না। আমি চাইবো আপনাদের যদি সুযোগ থাকে অবশ্যই এই মসজিদটা একবার হলেও দেখে আসবেন। আমরা যেহেতু শুক্রবারে গিয়েছিলাম, সো শুক্রবারে জুমার নামাজের আগে আগে আমরা ওখানে যাই। আমাদের সাথে যারা গিয়েছিল ভাইয়ারা সবাই ওখানেই সালাত আদায় করে। এটা খুবই একটা পাওয়ার বিষয়, কারণ এখানে অনেক মানুষই নামাজ পড়ার জন্যই শুধুমাত্র নামাজ পড়বে, সালাত আদায় করবে, এর জন্যই কিন্তু আসে। এই পাশে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক দূর দূরান্ত থেকে মানুষরা এসেছে আর কি, শুক্রবারে জুমার নামাজ পড়বে সেজন্য। সো আমরা ওয়েট করছিলাম, নামাজ হচ্ছিল। আমরা যারা মেয়েরা ছিলাম আমরা সাইডে অনেক সুন্দর গাছ ছায়ার নিচে বসেছিলাম, আমরাও রেস্ট নিচ্ছিলাম। নামাজ শেষ হয়ে গেলে তারপরে আমরা হচ্ছে গিয়ে দেখব আমাদের যেই কাঙ্ক্ষিত মসজিদটা। আর এই পাশে একটা বিশ্রামাগার ছিল, খুবই সুন্দর করে লাল একটা টিন দিয়ে করা। ওই পাশে টয়লেট ছিল। আর এখানে তো অনেক অনেক বাইক ছিল, অনেক মানুষরাই এসেছে। সো আমরা চলে এসেছিলাম জয়পুরহাট থেকে একদম ঠাকুরগাঁতে। আমার প্রথম ভিডিও দেখেছেন দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি লেক। ওই ভিডিওতে তো আলহামদুলিল্লাহ অনেক ভিউ হয়েছে, সবাইকে অনেক অনেক thanks আমার ওই ভিডিওটা যারা দেখেছেন। তো পরবর্তী ভিডিও ছিল আমার কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। আলহামদুলিল্লাহ ওই ভিডিওতেও অনেক বেশি ভিউ হয়েছে, সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। অ্যান্ড এইভাবেই আমার ভিডিওগুলো দেখবেন। অ্যান্ড তারপরে আমার কান্তজিউ মন্দিরের ভিডিও আছে, তারপরে নয়াবাদ মসজিদের ভিডিও আমার পেজে আছে। আমরা অলরেডি 4টা স্পট দেখে ফেলেছি আর প্রত্যেকটা ভিডিওই আমার পেজে আছে। এটাই আমার ঠাকুরগাঁর last video. Joypurhat to Thakurgaon bike নিয়ে ট্যুর দিয়েছি এইসব ঐতিহ্যবাহী সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখার জন্য। আর ছোট বালিয়া জামে মসজিদ, যেটি জিনের মসজিদ নামে পরিচিত, উত্তরবঙ্গের যতগুলো স্পট আমি দেখেছি তার মধ্যে ঠাকুরগাঁর এই ছোট বালিয়া জামে মসজিদটি আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আল্লাহর ঘর মসজিদ এমনিতেই অনেক সুন্দর, কিন্তু এটা একটু বেশি সুন্দর। আর শত বছরের পুরনো এই জিনের মসজিদ কিন্তু আপনাকে দেবে চোখ ধাঁধানো একটি সৌন্দর্য। সত্যি নিজেকে সৌভাগ্যবান মনে করছি এত সুন্দর একটা নিদর্শন নিজ চোখে দেখার জন্য। আচ্ছা, আপনাদের কি মনে হয় এই মসজিদ কি জিনে বানিয়েছে, নাকি এটা শুধুমাত্র লোককথা বা মানুষের ধারণা? আপনাদের কি মনে হয় এটা কি সত্যি জিনপরীরা বানিয়েছে, নাকি ইতিহাসের কোনো একটি নিদর্শন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে কথিত আছে কোনো এক অমাবস্যার রাতে জিনপরীরা এই পথ দিয়েই যাচ্ছিল, তো ওনাদের এই জায়গাটা খুব ভালো লাগে। ওনারা আসমান থেকে নেমে এখানে মসজিদের কাজটি শুরু করে। সারা রাত মসজিদের কাজ চলে। ভোরের আলো ফোটার আগেই গম্বুজবিহীন এই অসমাপ্ত মসজিদের কাজ রেখেই ওনারা চলে যান। ফলে গম্বুজবিহীন এই মসজিদটি শত বছর পরিত্যক্ত হিসাবেই ছিল। তাই জিন পরীরা এই মসজিদ তৈরি করেছে। এলাকাবাসী জিনের মসজিদ নামেই এই মসজিদটাকে চিনে থাকে। শুধু তাই না, বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নে এর বর্ণনা দেওয়া আছে।